আলু করি পটল করি যা করব আমরাই করব, উন্নয়ন নিয়ে বিরোধীদের আগরপাড়ার দলীয় সভা থেকে কটাক্ষ সৌগত রায়ের।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা 144/1 সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা 122। আমাদের যোগাযোগ 9875338719।
13ই মার্চ 2022 সালে দুষ্কৃতীদের গুলিতে খুন হয়েছিলেন পানিহাটি পৌরসভার পৌরপিতা অনুপম দত্ত। সেই ঘটনা নিয়ে যখন তৃণমূল বিরোধী বিভিন্ন রাজনৈতিক দল সঠিক বিচার না হয় অভিযোগ তুলেছেন, সেই সময় বিরোধীদের আগরপাড়ায় এক দলীয় সভা থেকে কড়া ভাষায় আক্রমণ করলেন দমদম লোকসভা কেন্দ্রের বিদায়ী সাংসদ তথা তৃণমূল কংগ্রেস প্রার্থী সৌগত রায়। তিনি এই দিন হত্যাকাণ্ডের সঙ্গে যারা যুক্ত তাদের উপযুক্ত শাস্তি হবে বলে দাবি করেন। এছাড়াও পানিহাটি পৌর এলাকায় বিভিন্ন নাগরিক পরিষেবা ব্যাহত হচ্ছে বলে বিরোধীদের অভিযোগের বিষয়ে বলতে গিয়ে সৌগত রায় বলেন, আলু করি পটল করি যা করব আমরাই করব, পৌরসভা আমাদের, বিধায়ক আমাদের, যা উন্নয়নের কাজ করব আমরাই করব।
শুনলাম যে এখানে এসে অনুপম দত্তের মৃত্যুর সম্বন্ধে কিছু কথা বিজেপির নেতারা বলেছে। আমি খুব পরিষ্কারভাবে বলতে চাই যে অনুপম ব্যক্তিগতভাবে আমার খুব ঘনিষ্ঠ ছিল। বেঙ্গল ওয়াটার প্রুফের লোকেদের প্রভিডেন্ট ফান্ড পাওয়া নিয়ে ও বারবার আমার কাছে যেত। ওর মতো নিষ্ঠাবান সৎ পরিশ্রমী কর্মী কম ছিল। অনুপম দত্তের খুনের এখনো তদন্ত চলছে, কিছু লোক গ্রেপ্তার হয়েছে, বাকি লোক গ্রেপ্তার হবে। এ নিয়ে বিজেপি সিপিএম এর ভাবতে হবে না। আমি আপনাদের এই যে 15 বছর সাংসদ রয়েছি, আমি কথা বিনীতভাবে দাবি করি যে আমি যখন প্রথম মন্ত্রী হয়েছিলাম, প্রথম যে কাজটা করেছিলাম তা 250 কোটি টাকার জল প্রকল্প পানিহাটির জন্য। সেই জল প্রকল্প চলছে। পানিহাটিতে আরো জলের প্রয়োজন আছে, তার জন্য একটা 150 কোটি টাকার নতুন জল প্রকল্পের কাজ অনেক দূর এগিয়ে গিয়েছে। উন্নয়নের সঙ্গে আমরা আছি। বিজেপির লোকরা, সিপিএম এর লোকরা কুৎসা এবং অপপ্রচার ছাড়া কিছুই করে না। ওরা বললে এই রাস্তার এখানটা ভাঙা হয়, তোমাদের কাউন্সিলর কিছু করে না। আমি ওদের বলি, কোন বিজেপি কোন সিপিএম একটা কল লাগাবার ক্ষমতা আছে?
একটা ড্রেন কাটার ক্ষমতা আছে? নেই। পৌরসভায় বিজেপি নেই, পৌরসভায় সিপিএম নেই। আল করেগা, বাইগান করেগা, জো করেগা তৃণমূল করেগা। আলু করি, বেগুন করি, যা করবে তৃণমূল করবে। উন্নয়ন যা করার আমরা করব। এবং আমাদের এমএলএ নির্মল ঘোষ 2026 অবধি থাকবে। পৌরসভা আমাদের, তার ত্রুটি বিচ্যুতি সত্ত্বেও আমাদের তৃণমূলের পৌরসভা থাকবে। আপনারা আমায় আবার ভোট দিন, একসাথে মিলে আমরা পানিহাটি আগরপাড়ার উন্নয়নের জন্য কাজ করব।
সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন। থাকছে lift, top floor, shed, 0% GST। এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ 7278200456।